মীন রাশি আজকে বলবো ষোলোই নভেম্বর থেকে তিরিশে নভেম্বর। আপনাদের সকলকে স্বাগত জানাই আমার অ্যাস্ট্রোভাইব চ্যানেলে। আমি ডক্টর শ্রী মুখার্জি। আপনারা দেখছেন, আপনারা এই পনেরো দিন ষোলোই নভেম্বর থেকে তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ কেমন যাবে মীন রাশি। মীন রাশি প্রসঙ্গে যাওয়ার আগে একটা কথা রোজের যেমন বলি সেটা মনে রাখবেন, নিজের ইচ্ছাকে মারবেন না। অন্যের ইচ্ছা পূরণ করার জন্য যদি নিজের ইচ্ছাকে মারেন তাহলে দেখবেন কোনো লোকের ইচ্ছা তাদের জীবনেও পূর্ণ হবে না, তাতে কিন্তু আপনারাই আপনাদের নিজেদেরই ঠকাবেন। এইভাবে আপনারা যদি নিজের দিকটা একটু ভাবেন, দেখবেন সবাই যদি নিজের দিক ভাবে তাহলে কিন্তু আমাদের সবাইয়েরই উন্নতি হয়। স্বাস্থ্য, লেজিনেস আসবে। দূরে আপনারা যখন ট্রাভেল করবেন সেখানে আপনাদের পায়ে পেন, জয়েন্ট পেন এগুলো দেখা দেবে। আপনাদের আস্তে আস্তে একটু সাবধান হতে হবে। আর মীন রাশি সাড়ে সাতি চলছে, সেই সাড়ে সাতির দিক দিয়ে আপনাদের দেখতে হবে বারবার শনিদেব কেমন আছেন জন্মকালীন ছকে, জন্মছকে শনিদেবের অবস্থা অনুযায়ী কিন্তু অনেকটাই নির্ভর করছে। আপনারা যদি মনে করেন nine zero seven three one three zero four double ফাইভে ফোন করে একবার দেখিয়ে নিয়ে জেনে নিতে পারেন। বিদ্যাক্ষেত্রে আইডিয়াস নতুন নতুন আসবে, বিদ্যা হবে, সমস্ত মানে কোনো চিন্তা নেই বিদ্যাক্ষেত্রের দিক দিয়ে। কিন্তু যেহেতু এখানে সাড়ে সাতি চলছে এবং রাহু আছে আপনাদের রাশির ওপর, সেহেতু কিন্তু একটা ডিসিশান ভুল হবে, মাথা গরম হবে। প্রেম বিবাহ, প্রেম প্রেমের দিকটা দেখতে গেলে অ্যাগ্রেশন থাকবে, আন্ডারস্ট্যান্ডিং বা সাপোর্ট আপনারা পাবেন, অ্যাডজাস্ট করে চলতে হবে। এখানে আপনাদের একটা অ্যাংজাইটি বাড়বে, এই জায়গাটা একটু দেখতে হবে। এবং একটাই জিনিস, শনিদেবের পজিশন কেমন আছে, শুভ আছে না অশুভ আছে, নিচ আছে কিনা দেখে নিতে হবে। বিবাহিত জীবন, বিবাহিত জীবন আপনার একটা কি সপ্তমে কেতু আছে, কেতু থাকলে কিন্তু ডিসস্যাটিসফ্যাকশন হয়। লাইফ পার্টনারের দেখবেন অনেক সময় অসন্তুষ্টি থাকবে, আপনারা কিছুতেই তাদের সন্তুষ্টি করতে পারবেন না। এবং সেটা দেখবেন যে গোচরকালীন অনেক সময় আমরা বলে থাকি পারবেন না, কিন্তু সেটা কি করলে হবে সন্তুষ্টি হবে সেই দিকে আপনারা যদি আপনারা একটু ধ্যান দেন তাহলে কিন্তু আপনাদের বিবাহিত জীবন খুবই ভালো দেখা যাচ্ছে। ভাগ্য, কেরিয়ার, বিজনেস, ভালো ভাগ্য হবে, অর্থ আসবে, শুভ কার্য আপনাদের সম্পন্ন হবে, ইনভেস্টমেন্ট করতে পারেন, অ্যাংজাইটি থাকবে না। কিন্তু আপনারা একটা জিনিস করবেন, প্রমাণ করতে যাবেন না কোনো কিছু, আপনাদের কোয়ালিটি এমনিই প্রমাণিত হয়ে যাবে। প্রমাণ করবার জন্য কিন্তু যদি যান আপনাদের কিন্তু অনেকটাই লস হবে। এবং আপনারা এক্সপ্লেন করতে বেশি যাবেন না, আপনারা কাজ করছেন সেলফলেস যে সেলফিশনেস আছে সেইটা, কারণ কি কারোর ভাব জন্য ভাবার দরকার নেই, ভালো ভাবার দরকার নেই, খারাপ ভাবার দরকার নেই। আপনাদের কাছের লোকের ভাবুন, বন্ধুবান্ধবের ভাবুন, আত্মীয় স্বজনের ভাবুন, মা বাবার ভাবুন, ঘরের ভাবুন, স্ত্রীর ভাবুন, স্বামীর ভাবুন, সব ঠিক আছে, সন্তানের ভাবুন। কিন্তু বেশি ভাবনা ভেবে মনকে বেশি ট্যাক্স করে স্ট্রেস নিয়ে অবশেষে কিন্তু মীন রাশির যেটা দেখা যাচ্ছে যে ষোলোই নভেম্বর থেকে তিরিশে নভেম্বর একটা প্রবলেম হবে। সেই জায়গাটা সাড়ে সাতি যেহেতু চলছে, এমন কিছু ভয়ের কিচ্ছু নেই। কর্মের ফল এই সময় হয়, শনিদেব দেন, কোনো মানে আপনারা একদম ভয় পাবেন না। এই সময় আরেকটা জিনিস আপনারা করবেন, যেটা উপায়স্বরূপ আপনারা করতে পারেন। মীন রাশির অধিপতি বৃহস্পতি, বৃহস্পতির বীজ মন্ত্রটা আপনারা পাঠ করবেন। এই বৃহস্পতি যদি বীজ মন্ত্র পাঠ করেন তাহলে দেখবেন অনেক সময় কি হয়, অনেক মানে পাঠ করতে গিয়েও আমরা ভুল করে ফেলি বা পাঠ করার সময় পাই না। আপনারা হলুদ কাপড় একটা রেখে দিন। আর বিশদভাবে অনেক সমস্যার সমাধান যদি চান, ডক্টর শ্রী মুখার্জি চ্যানেল আছে, সেখানে ক্লিক করে আপনারা নানান সমস্যার ঘরোয়া উপায় জেনে নিতে পারেন। মীন রাশি ষোলোই নভেম্বর থেকে তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ আপনাদের ভালো কাটুক। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।